Welcome student, lesson প্ল্যানারে তোমাদেরকে স্বাগত। চলো আজ দেখে নিই জনক থেকে দুহিতা এটা কি করে তৈরি হয়, আলফা কণা বিটা কণা বেরিয়ে গেলে এর জেনারেল ফর্মুলাটা। তাহলে এ হচ্ছে ভর সংখ্যা, এক্স হচ্ছে একটা মৌল, আর জেড হচ্ছে মৌলটির পারমাণবিক ক্রমাঙ্ক। এখান থেকে যদি আলফা কণা বেরিয়ে যায় তাহলে দেখো এ মাইনাস ফোর ওয়াই নতুন মৌল তৈরি হচ্ছে জেড মাইনাস টু, তার মানে ভর সংখ্যা 4 কমে যাবে এবং পারমাণবিক ক্রমাঙ্ক 2 কমে যাবে, কারণ আলফা কণার ভর 4 আর পারমাণবিক ক্রমাঙ্ক 2, যেহেতু এটা ধনাত্মক কণার স্রোত। আর ঠিক তেমনই যদি বিটা কণা বেরিয়ে যায়, দেখো এখানে আবার আমি একটা নিয়েছি এ এক্স জেড, ঠিক আছে, সেখান থেকে যদি বিটা কণা বেরিয়ে যায় তাহলে A Z plus one beta কণা, তাহলে বিটা কণা বেরিয়ে গেলে ভর সংখ্যা কিন্তু সমান থাকে আর পারমাণবিক ক্রমাঙ্ক 1 বেড়ে যায়, কারণ বিটা কণা হচ্ছে একটা ইলেকট্রন কণার স্রোত যার ভর সংখ্যা 0 এবং প্রোটন সংখ্যা -1। তাই এই জনক থেকে আলফা কণা বেরিয়ে গেলে এইটা তৈরি হবে, আর জনক থেকে বিটা কণা তৈরি হলে এইটা তৈরি হবে। এটা হচ্ছে জেনারেল ফর্মুলা। Thank you.